আমাদের রানাঘাট পিডিতে জলছত্র প্রোগ্রাম শান্তিপুর ট্রাফিকের আন্ডারে আজকে শুরু হলো। এই প্রচণ্ড রোদের মধ্যে মানুষকে একটু জল খাওয়ানো যেতে যায়, আর তার সাথে আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস, যেগুলো হচ্ছে আপনার হেলমেট পরে চলবে, সিট বেল্টটা ব্যবহার করবে, ড্রাঙ্কেন ড্রাইভিং করবেন না, ট্রাফিক রুলসটা মেনে চলবে, এইসব ব্যাপারে একটু মানুষকে সচেতন করা হচ্ছে।
হ্যাঁ, প্রথমত জানাই রানাঘাট ট্রাফিক গার্ডকে কুর্নিশ জানাই যে এরকম একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। আমরা প্রচুর মানুষ দিনের বেলা বেরোই যে ফেরার সময় যে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য পুরো ডিপার্টমেন্টটাকে। আর স্যার যিনি আছেন তাকে তো অবশ্যই, ইভেন যারা রয়েছে সিভিক ভলেন্টিয়ার্স স্যার, মানে সবাইকে নিয়ে সবাইকে কুর্নিশ জানাই এই কর্মযজ্ঞে আমাদের বা রাখার জন্য। আমরা আসছিলাম, আস্তে আস্তে দেখি হঠাৎ করে এত সুন্দর মানুষ, এখানকার পরিবেশ, সবাই যে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য বাইরে যেরকম এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে তাকে সেফ রাখার জন্য এরকম করছে। হ্যাটস অফ রানাঘাট পুলিশের যারা যিনারা দায়িত্বে রয়েছেন বা শান্তিপুর আন্ডারে যারা রয়েছেন সর্বত্র পুলিশ স্টাফকে, ইভেন যারা রয়েছেন সিভিক ভলেন্টিয়ার্স সবাই। আর তার থেকেও বড় কথা আপনারা যে সাপোর্ট করে এইটাকে করে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন। সঞ্জয় স্যারের যে তত্ত্বাবধানে যে চলছে এটা খুবই ভালো লাগলো। তার সঙ্গে আমাদের কথা হলো, তারা দু একদিনের মধ্যেই একটা ফুটবল টুর্নামেন্ট করবে, তার সঙ্গে দীর্ঘক্ষণ ধরে আলোচনা হলো যে দেখুন আজকে এই যারা স্পোর্টসের ডিপার্টমেন্টে রয়েছে সে মানুষগুলো সত্যি আলাদা রকম হয়। এবং তিনি বললেন যে ঠিক আছে আমরা একটা টুর্নামেন্ট করব, তোমরা সবাই মিলে থেকে এই টুর্নামেন্টটাকে ইয়ে করা যাবে। বললাম হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমরা আপনাদের পাশে আছি।
আপনার নাম পরিচয়টা?
আমি মান্নালাল ভৌমিক, শান্তিপুর ব্লকের স্থায়ী বাসিন্দা।